আমেরিকাতে এমন কিছু গ্রাম অঞ্চল আছে যেখানে আসলে কখনো মানুষজন দেখা যায় না। আমি এখন ঠিক তেমন একটি গ্রামে আছি, নিউ ইয়র্কের পার্শ্ববর্তী স্টেট নিউ জার্সির একটা গ্রাম। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে এখানে আসছি, কোনো মানুষজন এখনো পর্যন্ত দেখতেছি না। হঠাৎ হঠাৎ একটা দুটা গাড়ি ঘোড়া দেখা যায়, এই যে রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে, তাও আবার 10 থেকে 15 মিনিট পর পর। আর এই পাশে একটা কবরস্থান আছে। জায়গাটা তো এমনিও নিরিবিলি, তার উপরে কবরস্থান, একটা ভুতুড়ে অবস্থা। দিনের বেলায় অবস্থা, রাতের বেলা যদি এখানে কেউ আসে তার অবস্থাটা কি হবে একটু আপনারাই চিন্তা করেন। আমার তো মনে হয় সে বেহুশ হয়ে যাবে, এত নিরিবিলি। তো এখন ড্রাইভ করতেছি, এই যে ড্রাইভ করা অবস্থায়ও দুই একটা গাড়ি ঘোড়া দেখতেছি, কিন্তু কোনো মানুষজন রাস্তাঘাটে আমি হাঁটতে দেখতেছি না। তো এই ধরনের অনেক গ্রাম আছে এই আমেরিকাতে। যখন এই গ্রামগুলোতে আসি এই ধরনের দৃশ্যগুলো দেখা যায়। এই যে বাড়িগুলোও কিন্তু অনেক সুন্দর, বিশাল বিশাল এরিয়া নিয়ে এসব বাড়ি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আপনাদের সাথে আমেরিকার একটা গ্রামীণ পরিবেশ শেয়ার করলাম। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ।